ফ্রেন্ডস, আজকে ক্রিসমাসের অফ ডেতে বের হলাম বাহিরে, আসার পর দেখি পুরো রোড ঘাট কমপ্লিটলি ফাঁকা। আশেপাশে দেখেন একটা মানুষ নাই। তো ভাবতেছি একটু ঘুরে আসি। তো ঘুরতে ভালোই লাগতেছে। তো সামনে এক বাঙালি ভাই আছে সম্ভবত, তো ওনার সাথে একটু কথা বলে দেখি ওনার অনুভূতিটা কেমন আজকে। হ্যালো হ্যালো ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো, আপনার কি অবস্থা?
আপনার নাম? এই তো ভালো। আপনি একা একা?
হ্যাঁ ভাই, একা একাই ঘুরতেছি। আসলে আমি ভাবছিলাম হয়তো বা বাহিরে যাই অনেক লোকজন পাবো ক্রিসমাসের পরের দিন, তো কাউকে তো দেখছি না এখানে মানুষজন।
না, আমার মতে কি আপনিও সেম, মানে কেউ নাই, একদম ফাঁকা সবকিছু।
হ্যাঁ। হ্যাঁ ভাই, আমি ওই সেম আর কি ভাবছিলাম হয়তো বা অনেক লোকজন থাকবে আজকে, তবে দেখছি যে আসলে কিচ্ছু নেই, মানে লোকজন নেই আর কি, রাস্তাঘাট ফাঁকা।
হুম, তো আপনি একা বের হলেন, কেউ নাই।
হ্যাঁ জি। জি ভাই, আসলে আমি রুমে একাই আসছি, এই জন্য একাই বের হইছি।
আজকে কমপ্লিটলি ফাঁকা সবকিছু। তো আজকে মনে হচ্ছে যে কেউ মারা গেলে তাকে কবরও দিবে না, মানে এতটাই সবকিছু বন্ধ, দোকানঘাট, রেস্টুরেন্ট সবকিছু। তো দেখি সামনে ঘুরে আসি একটু।